করো। ওনার আপনার অনেকগুলো সমস্যা, পরে বলতেছে একটা ভিডিও আপনাকে করতেই হবে স্যার। আমি কাছে করবো না, আপনার আরেকটু সুস্থ করে নিই, আপনি তো বললেন এখন এত পার্সেন্ট ভালো, আরেকটু ভালো হন। So yes, good morning, good afternoon and good evening. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন এখন আপনারা জানেন আমি doctor Sumanta Kumar Saha, working as a medicine specialist, heart specialist and geriatric medicine specialist. And আমি একটা মেসেজও দিচ্ছি যে আসলে এই ধরনের কোনো স্পেশালিটি নাই, তারপরেও আমি বলছি আর কি যে কমপ্লেক্স ডিজিজ অথবা undetermined disease, undiagnosed disease, unresolved diagnosis, অথবা মানে আমি একটা সিনড্রোম দিছি যে আসলে এই ধরনের যদি কোনো সমস্যা থাকে তাহলে আমি I'll be very much happy actually to do work. সবাই তো সব ধরনের কাজ করছেই, কিন্তু আমি একটু স্পেশালিটি নিয়ে কাজ করছি, সেটা আমি বলছি আর কি। কমপ্লেক্স ডিজিজ মানে যে অনেক ধরনের সমস্যায় ভুগছেন কিন্তু আপনার রোগ নির্ণয় হচ্ছে না, সেই জন্য আমি থাকবো আপনার পাশে। সেকেন্ড হচ্ছে রোগও নির্ণয় হয়েছে, ওষুধও খাচ্ছেন কিন্তু আরাম পাচ্ছে না। হ্যাঁ, এটার মিনিং হচ্ছে হয় আপনার রোগটা যে নির্ণয় হয়েছে এটা হয়তো বা সঠিক রোগ না, অথবা আপনার সাথে আরও কয়েকটা রোগ আছে যেটা এখনও নির্ণয় হয় নাই। আর থার্ড হচ্ছে যারা মনে করেন নার্ভের ডাক্তার, প্রেশারের ডাক্তার, ডায়াবেটিসের ডাক্তার, অনেকগুলো ডাক্তার দেখাচ্ছেন, স্পেশালিস্ট ডাক্তার, সবই ঠিক আছে, ওষুধপত্রও ঠিক আছে, কিন্তু যেহেতু অনেকগুলো ওষুধ আপনার শরীরে একই শরীরে ঢুকছে তখন আপনি আরাম পাচ্ছেন না। আর ফোর্থ মেসেজ হচ্ছে আমি বলছি যারা বয়স্ক রোগী, মানে জেরিয়াট্রিক গ্রুপ অফ পিপলস, বয়স হলে তাদের রোগের মাত্রা, ওষুধের ধরন একটু ডিফারেন্ট হয়। তো এই জন্যে সেই স্পেশালিটিটা নিয়ে আমি কাজ করি, কারণ আমার একটা দীর্ঘ লং এক্সপিরিয়েন্স আছে। হ্যাঁ, আর আরেকটা এক্সপিরিয়েন্স, একটা তো ক্লিনিক্যাল প্র্যাকটিস করি, যেটা বলছিলাম আর কি, মোর দেন 169 কান্ট্রিজ ডাক্তারদেরকে আমি ট্রেন করি। আর এই কথাটাই ভেরি ইম্পর্টেন্ট, কারণ যেহেতু ট্রেন করা মানে কি, আপনি টিচার হবেন তখনই যখন আপনি নিজে নিজে আপডেটে থাকতে হবে।
জানবো।
টিচার তো আর এরকম না, আপনাকে অলওয়েজ আপডেট থাকতে হবে। মানে স্টুডেন্টদের চেয়ে টিচারের দায়িত্ব সবচেয়ে বেশি, because you are the path finder. হ্যাঁ, you are the path creator and path finder, and আপনি এমন পথ তৈরি করবেন যেই পথ ধরে মানুষ হাঁটবে। সো আপনাদের আশীর্বাদে সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে, বাংলাদেশে তো আমার আছেই, lots of specialist doctors are my students, কিন্তু মোর দেন 169 কান্ট্রিজ, এটা হচ্ছে 2 মাসের বা 1 মাসের আগের ডাটা, এখন হয়তো আরও হয়তো কান্ট্রি আমাদের বাড়ছে। সকল দেশের ডাক্তারদেরকে আমি স্পেশালিস্ট করি। ফোকাসিং হচ্ছে রয়্যাল কলেজের যেই পরীক্ষাগুলো দিতে হয় সেই পরীক্ষার জন্যে, পাশাপাশি হচ্ছে যারা বিশেষজ্ঞ হয়ে গেছেন, যারা কনসালটেন্ট হইতে হবে, তাদের জন্য আমি কাজ করি। সো যার কারণে আমাকে আপডেটে থাকতে হয়, মানে আমার পড়াশোনা এবং প্যাশেন্ট দেখা দুইটা প্যারালেলি আমি করি, ঠিক আছে? এবং কোনটাকে কোনটা ছাই না, আছে না যে শুধু প্যাশেন্টই দেখেই যাবো দেখেই যাবো, পড়াশোনা করবো, তাহলে হবে না, এক মাসের মধ্যে আবার স্ট্যান্ডার্ড ঝুলে ঝুলে যাবে। সো এটা আমার সকল ডাক্তারদের প্রতিও বিনীত অনুরোধ, মানে you must be updated to provide the updated service to the patients as well, মানে বেস্ট সার্ভিস দেওয়ার জন্য।
Anyway, so আজকেও আমি একটা মানে সুন্দর একটা ডিজিজ নিয়ে আসছি বা একটা কথা, একটা কন্ডিশন নিয়ে আমি কথা বলবো, সেটা ভেরি ইম্পর্টেন্ট। এবং একটা কথা আমি বলছিলাম গত বছর এসে লন্ডন থেকে, যে গাছের গুঁড়িতে পানি ঢালতে হবে, গাছের পাতা যদি নষ্ট হয় গাছের গুঁড়িতে পানি ঢালতে হবে, তাহলেই শরীর সুস্থ হয়ে যাবে। তো যাই হোক, এই ভাইকে আমি দেখি, আমার ভাই মিস্টার এমডি আমিনুল ইসলাম, আমিন ভাই বলেই ডাকি। আমার আরেকজন আমিন ভাই আছেন, উনি কর্নেল, আমার খুব কাছের মানুষ, তো ওনার কথা মনে পড়লো। তো ওনাকে আমি দেখি বেসিক্যালি গত এক মাস আগে,
না sir.
2 months back, right, first দেখি আমি 2 মাস আগে, রাইট, এই তো পাইলাম এপ্রিল মাসে দেখি আমি, 2 এপ্রিল ফার্স্ট আমি যখন ওয়ার্কআউট করি, so I got that lots of investigation and gone through করছেন আগে থেকেই। যখন আমি প্রথম দেখি, ইয়েস, প্রথম আমার সাসপিশনটাই আমি ওনাকে কিছু টেস্ট দিই, এবং এর মধ্যেই টেস্টের 1 নম্বর টেস্ট যেটা ছিল স্টার টেস্ট, এবং যেটা ইয়েস একটা অ্যান্টিবডি টেস্ট আর কি, আলটিমেটলি রিপোর্ট পজিটিভ চলে আসে এবং ওই রোগটা আমরা ধরে ফেলি, যার কারণে উনি সমস্যাগুলো ভুগছিল। ওনার মুখ থেকে আমরা শুনবো কী কী ধরনের প্রবলেমগুলো ছিল, এবং যে ডিজিজটার নাম হচ্ছে মায়াস্থেনিয়া গ্রেভিস। বেসিক্যালি আমি এই রোগটার জন্যই কথা বলবো, এছাড়াও ওনার সাথে আরও টুকটাক কিছু রোগ শোক আছে, প্রেশার আছে, এগুলোর কারণে আমি বের করছি, কিন্তু ওইটা নিয়ে আমি কথা বলতে চাই না। আমি শুধু খালি এই ডিজিজটা নিয়ে কথা বলবো। যেমন এই ডিজিজ নিয়ে আমি অনেক দিন যাবতই কাজ করি, মোর দেন 19 ইয়ার্স। আমার অনেক পেশেন্ট আছে, আপনার মতো অনেক পেশেন্ট আছে। যেমন আমার এরকম ইউটিউবে অনেক লেকচার আছে মায়াস্থেনিয়া গ্রেভিস, আপনি সার্চ দিলেই পেয়ে যাবেন, এমজি ডক্টর সুমন্ত দিয়ে সার্চ দিলে পাবেন। এবং ওই এইরকম ভিডিও দেখে স্টুডেন্টদেরকে পড়াচ্ছে আর কি, এরকম ভিডিও দেখে সৌদি আরব থেকেও অনেক রুগী চলে আসছে, তার মায়ের রুগী, ভাইয়ের রুগী, অনেকের রুগী। আমি এরকম রুগীও দেখছি, কয় স্যার আপনার এরকম ভিডিও দেখছি, ভাবছি যে আপনি করবেন আর কি। এনিওয়ে, সো বলার উদ্দেশ্য হচ্ছে আসলে একটা মেসেজ দেওয়ার চেষ্টা যে আসলে এই ধরনের রোগ যদি আমরা চিন্তা ভাবনা না করি তাহলে কিন্তু এই রোগ আনডায়াগনোস থেকে যাবে, মাথায় যদি না আসে যে এই রোগটা হতে পারে। এটা একটা বড় মেসেজ যে হুট করে মায়াস্থেনিয়া গ্রেভিস কোত্থেকে আসলো, তাহলে এই জিনিসটা যদি আমরা না ভাবি তাহলে কিন্তু রোগটা আমাদের পিছনে পড়ে যাবে। আমি এই রোগটা সম্পর্কে কিছু কথা বলবো, এর আগে ভাইয়ের মুখ থেকে দুইটা কথা শুনবো। ভাইকে আজকে আমরা জিজ্ঞেস করছিলাম how is feeling, he is feeling বলছে স্যার 40% বা 50% আমার ভালো লাগছে। পার্সেন্টেজটা ভাই কেমনে করছে ভাই বলবে, আর বাকি পার্সেন্টেজ আমরা আশা করি সামনের দিকে আমরা আগাবো। ভাইয়ের মুখ থেকে দুইটা কথা শুনে পরে আমি কিছু মেসেজ দিব এই ডিজিজ সম্পর্কে।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। আমি স্যারের এই ভিডিও দেখে আমি স্যার প্রথম আমি স্যারের সঙ্গে যোগাযোগ করি। আর 2 মাস আগে যোগাযোগ করার পর স্যার কিছু ইনভেস্টিগেশন দেয়, সেটা নিয়ে আমরা রিপোর্ট করার পরে স্যারের সঙ্গে পরামর্শ করার পরে আসলে আমার রোগটা হলো মায়াস্থেনিয়া গ্রাভিস। এটার পর থেকে ট্রিটমেন্ট শুরু হলো। ট্রিটমেন্ট শুরু হওয়ার পরে এখন আল্লাহর রহমতে আমি আগে যে প্রবলেমগুলো ছিল, হাত পা ইনব্যালেন্সিং ছিল, উঠলে মাথা ঘোরাতো, এরকম সমস্যাগুলো এখন থেকে একটু কম আমার কাছে ফিলিং মনে হচ্ছে, মোর দ্যান বেটার একটু। তবে স্যারের কাছে আমি এক্সপেকটেশন করি যে আরও সামনের দিকে আরও যেন এই ওষুধের মাধ্যমে যেন আমি আরও ক্লিয়ার আর 100% সুস্থ আর আশা প্রকাশ করছি। সকলকে ধন্যবাদ এবং স্যারের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ হয়ে যায়, আল্লাহর রহমতে যেন সুস্থ হয়ে যায়, এই জন্য সবার কাছে দোয়া চাই এবং স্যারকেও সবাই দোয়া করবেন এবং স্যারের যেন দীর্ঘায়ু কামনা করি, আরও দীর্ঘদিন হাতে আল্লাহ পাক হাত দেন করুক, এই আশা রেখে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
যাই হোক, আমি কিছু কোয়েশ্চেন করি। মেইন যে প্রবলেম যেগুলো বলছেন আপনি, এছাড়াও আরও একটা ইম্পর্টেন্ট কথা আপনি বলছিলেন, সেটা হচ্ছে আপনি দিনের শেষে চোখের পাতাটা পড়ে যেত।
হ্যাঁ, মানে একটু ঝিমে নিতে হাত
চশমাটা খোলো তো।
চশমাটা খোলেন। হ্যাঁ হ্যাঁ, দিনের শেষে কি হইতো?
দিনের শেষে মনে হচ্ছে যে আমার শরীর দুর্বল হয়ে আসতো।
দুর্বল হয়ে যায় at the end of the day.
হ্যাঁ, এন্ড দুর্বল হয়ে যেত, বেশি লাগতো।
হ্যাঁ, end of the day, দিনের শেষে দুর্বলতাটা বেশি লাগতো, সারাদিন পরে কাজ করে দেখে আরও দুর্বল লাগতো, আর চোখের পাতাটা পড়ে যেত, চোখের পাতা হালকা পড়ে যেত, চোখ ছোট হয়ে যাচ্ছে।
6টা থেকে শুরু হয় দুর্বলতা বেশি পড়ে যেত হালকা, মনে হতো যে চোখ ছোট হয়ে যাচ্ছে।
এটাই ইম্পর্টেন্ট আর কি মেসেজ, এবং এটা থেকে আমরা আসলে বের করে নিয়ে আসবো। আর এখন কি ভালো লাগছে দিনের শেষে কীরকম?
এখন? হ্যাঁ, দিনের শেষে বিকেলে 8টা 7টা 9টার দিকে, 8টা 9টার দিকে একটু মনে হয় হালকা একটু দুর্বল।
আর ভয়েসটা,
ভয়েসটা আগের থেকে একটু ভালো, আগের থেকে একটু, আগে দুর্বল হয়ে যেত, ভেঙে যেত,
মানে দিনের শেষে ভয়েসটা হর্স হয়ে যেত, ভেঙে ভেঙে আসতো আবার।
আগের চাইতে ভালো।
হ্যাঁ, মানে আমি বলতেছি দিনের শেষে এটা হইতো তো, এটাই বলছি আর কি।
এখন ভালো। হ্যাঁ, দিনের শেষে একবারে স্লো, কথাই বের হতো না,
কথাই বেরোতো না। হ্যাঁ
আমি প্রতিদিন আসলে জিজ্ঞেস করি তোমার আজকে কেমন লাগে, এখন কেমন? তো বাবা বলে যে ভালো, আগের চাইতে ভালো, আগে যেরকম সমস্যা ছিল সমস্যাটা অনেক চাইতে ভালো। কিন্তু নিজের সমস্যা নিজে বুঝতে পারে, এই সমস্যাটা তো অন্য বুঝতে পারে না।
হ্যাঁ, সেটাই সেটাই সেটাই
অন্য বুঝতে পারে না।
তবে আগের থেকে একটু গলার কণ্ঠটা যেমন ছোট হয়ে যেত, একটু ইমপ্রুভ,
কমছে আর কি, রাইট রাইট, সেটাই। যাই হোক, না এটা একটা মেসেজ আমি দিচ্ছি। যাই হোক, আপার আরে ভাইয়ের ওয়াইফ আছে, ওয়াইফ ক্যামেরার সামনে আসতে যাচ্ছেন না, personal reason anyway, I don't know, but ওই আপার মুখ থেকেও দুইটা কথা শুনলাম যে ইয়েস, দিনের শেষে যেই কথাগুলো হয়তো, দিনের শেষে দুর্বল লাগানো, দিনের শেষে আপনার চোখের পাতা পড়ে যাওয়া, দিনের শেষে বেশি পরিমাণ দুর্বল হয়ে যাওয়া, ক্লান্তি বোধ করা, এটাই একটা মেসেজ আর কি।
ক্লান্তি বোধ করে,
এটা দেখা যাবে যে if the doctors are not listening very carefully, এই দেখা যাবে রোগটা মিস করে ফেলবে। মানে এটা একটা ইম্পর্টেন্ট মেসেজ আর কি, ঠিক আছে?
আগে যে ঘাড়ের যে সমস্যাটা ছিল আগের চাইতে কম, যে ঘাড় ধরতো বা রক।
কম রাইট, ঘাড় ধরতো, হ্যাঁ
ঘাড় ধরে রাখতো, মানে মাথাটা হ্যাং হয়ে যেত এরকম, ওটা কম।
হ্যাঁ হ্যাঁ কম, রাইট, ফ্যান্টাস্টিক। যাক, আমি একটু মেসেজ দেই যে কথাটা আমি আসলে যেই কথার জন্য আসলে আমি আসছি। আমার যেহেতু ডক্টররাও ফলোয়ার্স আছেন এবং যারা স্পেশালিস্ট ডক্টর আছেন তাদেরকেও ফলোয়ার্স আছেন, তাদের উদ্দেশ্য বলছি, রোগ নির্ণয়ের ক্ষেত্রে মানে রোগীর হিস্ট্রি হচ্ছে ভেরি মাচ ইম্পর্টেন্ট, মানে রোগের বিভিন্ন ধরনের কথা শোনা। যেমন আমি কিন্তু কয়েকটা লেয়ারের হিস্ট্রি নেই, আমার ডাক্তার একবার পুরোপুরি হিস্ট্রি নেই, আমার ডাক্তারও আমার ট্রেন্ড করা ডক্টর, ঠিক আছে, আমার আন্ডারে ট্রেন করা, এবং সে জানে যে আমি কি কি চাই, বা আমি না, ওকে শেখানো হয়েছে যে আসলে কি কি দরকার, সেই হিস্ট্রিগুলো is very much important. এরপর হচ্ছে রুগী যখন আপনাকে এরকম দুর্বলতার কথা বলবে, this is a very important piece of information যে at the end of the day রুগী খুব বেশি দুর্বল হয়ে যাওয়া, এটাকে আমরা বলি ফ্যাটিগেবিলিটি মেডিকেলের ভাষায়, এবং at the end of the ডেতে গলার স্বরটা মানে কি হয়ে যাবে, হর্স হয়ে যাবে, বা গলার শব্দ বেরই হবে না, এবং চোখের পাতাগুলো ঘুম ঘুম ভাব, মনে হবে যে স্লিপি স্লিপি ভাব, বা চোখের পাতাটা পড়েই যাচ্ছে, রাখাই যাচ্ছে না, এরকম একটা অবস্থা at the end of the day. দিনের শুরুতে একটু মোটামুটি ভালো থাকবে, কিন্তু at the end of the ডেতে ফ্যাটিগেবিলিটি বেশি লাগবে, অথবা বেশি কাজকর্ম করলে, বেশি দৌড়াইলে শরীরটা খুব দুর্বল লাগবে। হ্যাঁ, সো এই ধরনের সিমটম, মানে at the end of the ডেতে যদি কোনো সিমটম হয়, এটা আমাদেরকে মাথায় ক্লিক করতে হবে, yes there is a possibility of myasthenia gravis. এই মায়াস্থেনিয়া শব্দের অর্থ হচ্ছে, মায়াস্থেনিয়া মানে হচ্ছে মাসল অ্যাস্থেনিয়া, মাসল দুর্বল হয়ে যাবে, অ্যাস্থেনিয়া মিনস হচ্ছে উইকনেস, মাসল দুর্বল হয়ে যায়। আর গ্র্যাভিস একজন সায়েন্টিস্টের নাম, এই জন্য রোগটার নাম মানে মায়াস্থেনিয়া গ্র্যাভিস। সো যাই হোক, তো এই ডিজিজগুলো is very much important. এটা কী হয় আসলে, আমাদের যে মাংস আছে, মাসেলসগুলো আছে, চোখের পাতার মাসেলস, হাতের যে মাসেলস, বিশেষ করে উপরের দিকে এই মাসেলসগুলো, শোল্ডার গার্ডের যে মাসেলসগুলো, আমাদের পায়ের যে হিপ গার্ডের যে মাসেলসগুলো, এই মাসেলসগুলো এফেক্টেড হয় সবচেয়ে বেশি। এবং এই মাসেলসে আমাদের ব্রেন থেকে যে নার্ভগুলো বের হয়, নার্ভগুলো বের হয়ে যে ব্রেনের সাথে জোড়া লাগে, ওই জায়গাটার মধ্যে একটা অ্যান্টিবডি তৈরি হয়ে ওই জায়গাটা থেকে আমাদের একটা হরমোন বা একটা কেমিক্যালস রিলিজ হতে দেয় না, যার নাম হচ্ছে এসিটাইল কোলিন নামে একটা হরমোন আর কি, বা একটা কেমিক্যালস বলতে পারি আমরা, যে কিনা ব্লক করে দেয়, ঠিক আছে। এর বিরুদ্ধে একটা অ্যান্টিবডি আপনার শরীরে আছে, যার কারণে সেটা কাজ হয় না। কাজ না হলেই at the end of the ডেতে আমাদের ওই যে কি হয়, এই অ্যান্টিবডিগুলো যেহেতু ওখানে গিয়ে ব্লক করে রাখে, তখন আর ওই কেমিক্যালসটা, এসিটাইল কোলিন যেই কেমিক্যালসটা আর কাজ করে না মাসেলের মধ্যে, তখন কাজ না করলেই এই যন্ত্রণাটা হয়। এবং আমরা যে ওষুধ দিয়েছি আপনাকে, যে ওষুধটা দিয়েছি, সেই ওষুধটাও বেসিক্যালি ওইটার বিরুদ্ধে কাজ করে, যার কারণে মানে বিরুদ্ধে কাজ করে আলটিমেটলি কী করবে, আপনার ওই কেমিক্যালের পরিমাণটা বাড়ায় দেয়। বেসিক্যালি এটা একটা কেমিক্যাল সাপ্লিমেন্টেশন, যেন আপনার মাসেলগুলো ভালো কাজ করে। তা আমি প্রথমে অল্প ডোজে শুরু করছি, 2 সপ্তাহ একটা ডোজ ছিল, পরবর্তীতে ডোজটাকে বাড়িয়ে দিচ্ছি, আজকে আমি আরও ডোজ বাড়িয়ে দিচ্ছি। ওই যে আমি বলছিলাম যে আপনার কথার উপর নির্ভর করে কিন্তু এটার কোনো অ্যাসেসমেন্ট নাই বা এটার কোনো পরীক্ষা নিরীক্ষা নাই, যে এরকম যদি হইতো যে আমাদের এসিটাইল রিসেপ্টর যে অ্যান্টিবডিটা আমরা পেলাম, ওই রিসেপ্টরের লেভেলস দেখে আমরা হয়তো বা বলতাম যে ওষুধ বাড়াবো কম, এরকম কোনো মেজারমেন্ট এখনও আমাদের হাতে আসে নাই। আমরা জাস্ট খালি রুগীর কথা শুনেই যে আপনি কত পার্সেন্ট ইমপ্রুভমেন্ট মনে হয়, কি মনে হয়, এটার উপর কথার উপর ভিত্তি করে রুগীকে আমরা ওষুধের পরিমাণটা বাড়াতে থাকি। এবং এটারও আপনার স্টেপ ওয়াইজ ম্যানেজমেন্ট প্ল্যানিং আছে। প্রথমে এই ধরনের ওষুধগুলো খাবেন, তার পরবর্তীতে না হলে আমরা যেমন অলরেডি ওনাকে একটা বুকের ভিতরে একটা এক্স-রে সিটি স্ক্যান আমরা করেছি, ওখানে একটা গ্ল্যান্ড আছে, যে গ্ল্যান্ডটার নাম হচ্ছে থাইমাস নামে একটা গ্ল্যান্ড।
এই গ্ল্যান্ডটা থেকে বেসিক্যালি ওই অ্যান্টিবডিগুলো তৈরি হয় আর কি, বা গ্ল্যান্ড is responsible. তো ওই গ্ল্যান্ডটা অনেক সময় কী হয়, ওটার ভিতরে টিউমার জাতীয় থাকে, ওইটাকে কেটে দিলে রুগীটা আরও অনেক ইমপ্রুভ ফিল করে আর কি। তো এটা নাই, আমরা আমাদের প্ল্যান থাকবে, অনেকে না থাকলেও কিন্তু অপারেশন লাগে, এটা আপনার বলি না ইচ্ছে করে, আপনি হয়তো মনে ডিপ্রেস লাগবে, এই জন্য অনেক কথাই বলি না। তো যাই হোক, তো এটা আমাদের যেহেতু আমার ডাক্তাররা দেখে এই জন্য ওরা আবার মানে জানতে চাইবো, তো এই জন্য কথাগুলো বলা আর কি। এনিওয়ে, তো মূল মেসেজটা হচ্ছে আমরা ওষুধ দিয়ে প্রথমে ট্রাই করব, পরবর্তীতে আস্তে ধীরে আমরা ফলো আপ করবো, দেখবো যে আমরা ওষুধ দিয়েই যেন জীবনটা চলতে থাকে সত্যিকার অর্থে, with the optimum medicine, with the lifestyle এবং উইথ আদার কনকারেন্ট ইলনেসেস। মানে আরও যে রোগগুলো আছে, ওনার ভিটামিন ডি অনেক অভাব, ওনার একটু ডায়াবেটিস আছে, ওনার একটু হাই ব্লাড প্রেশার আছে। এই ডিজিজের মূল মন্ত্র হচ্ছে এই ডিজিজটা আরও কয়েকটা এইরকম অটো ইমিউন ডিজিজ বলি আমরা, এই ধরনের ডিজিজের সাথে অ্যাসোসিয়েটেড থাকে। জাস্ট উনি ফলো আপে থাকবে, he is fine now, absolutely fine. ওষুধপত্র আমি একটু গুছিয়ে দিছি, পরবর্তীতে আমি আবার 2 মাস পরে কিছু লবণ টবণ দেখে ওনার ডায়াবেটিস, প্রেশার বা অন্যান্য জিনিসগুলোকে আবার কথা শোনা হয়তো আবার ওষুধটা বাড়াইতে পারি, ওরকমভাবে বাড়িয়ে বাড়িয়ে ওনাকে আমরা প্রোগ্রেসটা দেখব এবং পরবর্তীতে আরও ফলো আপ করবো, আরও কাউন্সিলিং করবো, আরও কীভাবে চলবে সেটা আমি বলে দেবো। তো মূল মেসেজটা হচ্ছে আমি একটা মেসেজ দেওয়ার জন্যই আসছি বেসিক্যালি, একটা কথা is very much important, রোগ নির্ণয় করা। কারণ আমি আপনার মতো অনেক রুগী পাচ্ছি যারা ইভেন দেশ বিদেশ সব জায়গায় ঘুরে, থাইল্যান্ড, সিঙ্গাপুর সব জায়গায় ঘুরে আসতেছে, কিন্তু ওই যে রুগী যে একটা কথা বলছিল এই কথাটা কেউ নজরে আসে নাই। যে at the end of the day যে পেশেন্টের কী হচ্ছে, যে সে খুব ফ্যাটিগ হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, চোখের পাতা পড়ে যাচ্ছে, গলার স্বরটা কমে যাচ্ছে। যে এই যে একটা message at the end of the day, very simple, কিন্তু ভেরি সিম্পল। আমাদের জীবনেও কিন্তু আসলে খুব সিম্পল নলেজের দরকার, খুব বেশি নলেজের দরকার নাই জীবন চালানোর জন্য। আমাদের বাপ মারা যে ছোটোবেলায় আমাদেরকে শিখাইছে সকালে ঘুম থেকে উঠতে হবে, যে যে ধর্মই থাকুক না সে প্রেয়ার করবে, সে ভালো থাকবে, ঠিক আছে, মানে ভালো থাকার যে উপায়গুলো এগুলো কিন্তু নলেজ এক একটা। তো এই নলেজগুলো যদি আমরা সঠিকভাবে পালন করি তাহলে কিন্তু আমরা জীবনটা সুন্দরভাবে চলে যাবে। তো জীবন চালানোর জন্য আসলে খুব বেশি নলেজের প্রয়োজন হয় না, ঠিক এরকম ডাক্তারি করার জন্য খুব বেশি নলেজের প্রয়োজন হয় না, রাদার দেন নলেজটাকে অ্যাপ্লিকেশন করার ক্ষমতা মানে থাকতে হবে। এটা আমার মেসেজ টু the doctors, মানে knowledge application is more important than that of your any knowledges. মানে ধরেন আপনি অনেক জ্ঞানী, কিন্তু দেখা গেল যে আপনার জীবনটা খুব ইনডিসিপ্লিন, তাহলে কী লাভ হলো? তাহলে এত জ্ঞানী হয়ে কী লাভ হলো? লাভ হলো কেন? যদি আপনি আপনার জ্ঞানটাকে কাজে লাগাইতে পারেন তাহলে আপনার জীবনটা সার্থক হবে। এনিওয়েজ, সবাই এই আমিন ভাইয়ের জন্য দোয়া রাখবেন। আমিন ভাইকে নিয়ে আমি আরও ভবিষ্যতে আরও যখন আরও একটু উনি বলতেছে 50% 40%, আরও যখন বলবে 100%, তখন আবার একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। আপনারা সবাই আমিন ভাইয়ের জন্য দোয়া রাখবেন, আর এই ভাবির জন্য দোয়া রাখবেন। ভাবি ক্যামেরার সামনে আসে নাই, দেখাইতে পারে নাই, সরি ফর that. আপনাদের ছেলে মেয়ে কয়জন?
দুই মেয়ে, একটা না আর নাই, একটা ওই ব্রাক ইউনিভার্সিটিতে সিএসসি করতেছে, আর একটা ক্লাস 8-এ।
2 মেয়ে, ভেরি গুড। আর তো ভেরি গুড, ভেরি গুড, সুন্দর পরিবার, সবাই এই পরিবারের জন্য দোয়া রাখবেন। Thank you, thank you very much.